মোহনায় সে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়িতে যে বিরহ গভীরে যেতে, না তা পারে না, কখনো পারে না, না তা পারে না, কখনো পারে না।
হ্যালো গাইস, সবাইকে স্বাগতম জানাই নতুন একটি vlog ভিডিওতে। তো আজকে একজন দিদি বাড়িতে যাব, প্ল্যান ছিল অনেক দিন থেকে যাব যাব করে যাওয়া হয়নি। আজ একটু সময় পেয়েছি, তাই বেরিয়ে পড়েছি বন্ধুদের নিয়ে। তারা অবশ্য সামনেই দাঁড়িয়ে আছে, তবে আমার সঙ্গে আরেকজন যাচ্ছে। ও একটু তাড়াতাড়ি হাঁটে, তাই ও তাড়াতাড়ি করে হেঁটেই ও সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছে, আর আমি একদম পেছনে আছি। দেখো কতটা তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে। একটু তাড়াতাড়ি হেঁটে যেতে হচ্ছে, কারণ আমার জন্য অনেকেই দাঁড়িয়ে আছে ওখানে। দেখো, যাই কাজ করো না কেন, আগে হচ্ছে পেট পূজা, ঠিক আছে? পেট পুজো না করলে কোনো কাজেই একদম ভালো লাগে না। তো সবাই এখানে পোজ দিচ্ছে, তারা নিচ্ছে ওই পরোটা নিয়েছে আর আমি ঘুগনি মুড়ি নিয়েছি। সকাল সকাল পরোটা ঘুগনি মুড়ি খেয়েই আমরা কিন্তু কাজের সূত্রে বেরিয়ে যাব। অনেকটা পথ যেতে হবে কিন্তু বাইকে করে, তো আগেই পেট পূজা, তারপরে অন্য কাজ। খাওয়া শেষ করে যখন দেখি বাজে ঘড়ি 10টা, তাড়াহুড়ো করে বাইকে উঠে পড়লাম। তারপরে যেতেই হবে। দুটো বাইক ছিল আমাদের, এখানে তিনজন আর ওদের ওখানে তিনজন, মোট ছজন যাচ্ছি। দিদির সঙ্গে অনেক কথা হবে, অনেক মজা হবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর নতুন থাকলে like করো, শেয়ার করো, subscribe করো, এটাই চাই তোমাদের কাছ থেকে। তো চলো আমরা সেখানে যাই। আমাদের ড্রাইভার একটু জোরেই গাড়ি চালাচ্ছে। তো দিদিভাইয়ের বাড়ির সামনে আমরা চলে এসেছি। তারা সব গাড়িগুলো ঠিকঠাক করতেছে, আর আমি ততক্ষণে একটা ভিডিও করে নিচ্ছি। ক্যামেরাম্যান চুল ঠিক করতেছে, পুরো সেই জোশে আছে একদম। দিদি, এটা দিদির বাড়ির সামনে একদম দাঁড়িয়ে আছি আমরা, সবাই কথা বলছি কীভাবে ঢুকবো আমরা। তো গাড়ি ফাড়ি সব ঠিকঠাক করে আমরা কথাবার্তা বলে দিদির বাড়িতে ঢুকে গেছি। দিদি সেখানে আসে ওই আমাদের জন্য চা করতেছে। মোটামুটি কথাবার্তা করলাম, সবাই তাদের কাজে ব্যস্ত। আরে ভাই এদিকে তাকা, সবসময় ফোন ঘাঁটলে হবে? এ তাকা, ভিডিওতে এন্ট্রি কর, একটু ইয়ে বস হাই ফক্স বলে দাও। হ্যাঁ ঠিক আছে একদম। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কিন্তু ভালোই জোশ হবে কিন্তু। রুমের মধ্যেই কিন্তু একটা ছোট্ট ঠাকুরের মন্দির আছে কিন্তু, খুব সুন্দর। তো দিদি আমাদের জন্য হাত পুড়িয়ে একদম গরম গরম চা আর বিস্কুট দিয়ে গেল। তো সবাই আমরা চা আর বিস্কুট এনজয় করছি। আর ভাই তুই খা, আরে ভাই তুই খা খা খা, হাসতে হবে না, তা তোকে দেখাতেও হবে না, খেয়ে নে খেয়ে নে। না ভাই এরা কেউ খাবে না বিস্কুট, তুই খা, তোকে দিচ্ছি তুই খা আর আমিও খাবো।
আর এদিকে খাওয়া শেষ আমাদের। তারপরে ক্যামেরাম্যান পুরো একদম ফোকাস নিতে ব্যস্ত। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। ওই সামনে মাইক ফাইক সব নিয়ে এসেছি আমরা, ওই লেন্সও আছে, চার্জারও আছে। ও দেখতেছে এখনও ফোকাস হচ্ছে না কেন, মোটামুটি ঠিকঠাক ফোকাস করতেছে, না হলে তো ভিডিও শ্যুট করতেই পারবো না আমরা। আর এদিকে ইন্ট্রোম্যান হচ্ছে পুরো একদম জোশে আছে, ঠিক আছে। ও স্ক্রিপ্টগুলো দেখতেছে, দিদিকেও বলবে কীভাবে কথা বলবে, সেইগুলোই দেখতে পাচ্ছি। বা আবার কত পাতা, 3-4 পাতা নিয়ে চলে এসছে এত। আচ্ছা হোক, দেখা যাক কী হয়। তো দিদিকে বলতেছে মোটামুটি। আর এদিকে কিন্তু ছাদে টিপটিপ করে বৃষ্টি পড়তেছে, ছাদে কিন্তু টিপটিপ করে বৃষ্টিই পড়ছে। ওরা দুজনে কথা বলতেছে, তো কীভাবে কী প্রশ্ন করা যায়, কীভাবে উত্তর দেবে, কীভাবে কথা বলবে সবার সামনে, ক্যামেরার সামনে কীভাবে কথা বলবে, সেই নিয়ে ওরা আলোচনা করতেছে। আর দিদি তো মন দিয়ে একদম শুনেই যাচ্ছে কী কথা হবে, কী প্রশ্ন করবে, ঠিক আছে। আর মাঝখানে কিছু গেমও আছে, ওরা দেখছে যে গেমটা কীভাবে খেলা যায় বা কী প্রাইজ দেওয়া যায়, এটাই নিয়ে কথা বলতেছে। তো সেই ফাঁকে আমিও একটা ভিডিও করলাম। কেন বলুন তো, ছাতা নিয়ে আছি, ছাতা যদি না নেই আমিও ভিজবো আর আমার ফোনটাও ভিজবে। আর ওরা সবাই কথা বলতেছে কীভাবে কী ভিডিও শ্যুট করবে, কীভাবে কী করবে, ঠিক আছে। প্রথম থেকে কী স্টার্ট করবে ওরা ঠিক বুঝতে পারছে না, আর আমিও বুঝতে পারছি না, আমি তো ভিডিও করেই যাচ্ছি এক নিমেষে। তবে মোটামুটি সব ঠিকঠাক হয়েছে, ভিডিও কিন্তু আমাদের এক্ষুনি স্টার্ট হবে। তো তোমরা দেখো ভিডিওগুলো কী হয়, ঠিক আছে। দেখো তোমরা, অনেক কথাবার্তা হবে, গেমও হবে। তো আমাদের সাক্ষাৎকারের ভিডিও শুরু হয়ে গেছে, ঠিক আছে। ওরা প্রথমে একটু গেম দিয়ে স্টার্ট করতেছে, ঠিক আছে। ওই ফটোটা যে বের করেছে ওটাকে চিনতে হবে কে, বা ওর গলায় একটা কিছু গান গাইতে হবে, এই নিয়ে কিছু একটা গেম চলছে, ঠিক আছে। গেম শো প্রথম যেমন হয় না সাক্ষাৎকার, তারপর গেম, মোটামুটি একটা গেম হয়, তারপরেই অন্য কিছু যাবে। তো তোমরা দেখো তোমরা গেমটা। তো বলে দিই তোমাদের সবাইকে, তো দিদি কিন্তু রূপসী বাংলায় এক কাপ চাই তোমাকে চাই অনুষ্ঠানটা কিন্তু করতো আগে থেকে, ঠিক আছে। এখনও করে মাঝে মধ্যে, তবে এখনও অনেক স্টেজ প্রোগ্রাম করে। তো খুব সুন্দর কিন্তু গান গায় আর খুব একজন ভালো মানুষ। আমরা যে গিয়েছি আমাদের সঙ্গে যে ব্যবহারটা করলো খুব সুন্দর লাগলো। দিদি কিন্তু খুব সুন্দর একটা গান করে, খুব সুন্দর গান। তো এদিকে ক্যামেরাম্যান তো পুরো একদম সেই খুশিতে আছে, কি বলুন তো, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো ক্যামেরা যদি ভিজে যায় পুরো একদম সর্বনাশ হয়ে যাবে, তাই ও এরকম পোজ দিয়ে ভিডিও করতেছে একদম।
মোহনায় সে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়ি কি বিরহ মেলে দিতে? না গোটা পারে না, কখনো পারে না, না গোটা পারে না, কখনো পারে না। মোহনায় সে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়ি কি বিরহ যেতে নবতা পারে না, কখনো পারে না, নবতা পারে না, কখনো পারে না। ছোঁয়াতে আমাকে পারো যদি এসো একবার, তুমি যে আমার গো, তুমি যে আমার, তুমি যে আমার গো, তুমি যে আমার। ও সঙ্গে, ও সঙ্গে, ও সঙ্গে।
ক্যামেরাটা পুরো একদম স্ট্যান্ডে রেখে দিয়ে ভিডিও শুরু হচ্ছে, পুরো একদম ফোকাস করে, আর কিচ্ছু করতে হবে না, পুরো একদম হয়েই যাচ্ছে। তো এদিকে গেমসও শেষ, অনেক কথাবার্তাও শেষ, আলাপ আলোচনা শেষ। তো দিদিকে একটা ছোট্ট উপহার, টেডি উপহার দিল আমাদের পুরো একদম টিম। এছাড়াও দিদিকে আরো একটা ছোট্ট উপহার দেবো।
ভালো,
এটা কি ভালো হয়েছে জানি না, মানে কতটা সুন্দর হয়েছে, এটা আপনারা কমেন্ট করে বলুন কেমন হয়েছে।
এত সুন্দর গিফট, এত সুন্দর গিফট, সত্যি আমি ভীষণ খুশি, ভীষণ আনন্দ পেলাম এত সুন্দর একটা গিফট পেয়ে। আর কি বলবো, আর কিছু বলার নেই, ভীষণ সুন্দর।
Thank you দিদি ভাইকে আমাদের সঙ্গে।
এত সুন্দর গিফট পেয়ে দিদিভাই খুব খুশি হয়ে গেল। তো দিদিভাইয়ের সঙ্গে তারা ছবি তুলতেছে, আমিও ছবি তুলবো, তবে একটু পরে তুলবো। আগে আমি একটু ভিডিওটা করে নেই, তারপরে ওদের সঙ্গে কথা বলবো, দিদির সঙ্গে কথা বলবো। দিদি খুব ভালো মনের মানুষ, ঠিক আছে। আমাদের পুরো একদম টিম দিদির সঙ্গে পুরো দাঁড়িয়ে কথা বলতেছে, ছবি তুলতেছে। এখনো ঠিক মতো আমাদের ছবি তোলা হয়নি, ওই টেডি দিয়ে একটা ছবি তোলা হবে ওদের, আমাদের যে ছোট্ট একটা চ্যানেল আছে সেই চ্যানেলে একটা থাম্বনেল হবে, এটাই। তো সব শেষ, আমাদের কথাবার্তা সব কিছু শেষ, ভিডিও শুট হয়ে গেল। তো আমাদের বিদায় পালা। দিদির বাড়িতে ঢুকেছি আমরা, দিদি কথা বলতেছি আমাদের সঙ্গে যে পরে যদি আসো আমাদের সঙ্গে আসবে। তো ঠিক আছে বন্ধু, চলো আবার দেখা হবে পরে ফিরে, ততক্ষণে টাটা, বাই বাই।